বন্ধুরা, আজ আমি বানাবো ফুচকা। তার জন্য আমি কিছু গোটা মশলা ভেজে নিয়েছি, যেগুলো আমি আগেই ভেজে নিয়েছি, এগুলো আমি এরপর গুঁড়ো করে নেব। আর এদিকে আমি কড়াইয়ে গরম জল চাপিয়েছি, জলটা আমার অনেকটা গরম হয়ে এসছে, এরপর এটা আমি বন্ধ করে দেবো। আর নিয়েছি ছোটো বাটির এক বাটি পরিমাণ সুজি, এটা আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে আমি এর মধ্যে মিক্সড করে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কিছু পরিমাণ আটা দিয়ে দেব। তারপর এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এদিকে আমি প্রেশারে আলু সেদ্ধ চাপিয়েছি, যেটা আমি ফুচকার পুর বানাবো। তো এটা আমার সেদ্ধ হয়ে এসছে, এটা আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে। এটা এখন আমি একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো বন্ধুরা, আমি এখন সব ফুচকা বানানোর জন্য এগুলো সব বেলে নিচ্ছি, একটা একটা করে এভাবে রুটির মতো করে বেলে তারপর একটা ছোট্ট ঢাকনার মতো এটা দিয়ে আমি সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সব ফুচকাগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ফুচকাগুলো সব এক এক করে ভাজতে শুরু করেছি, আর ফুচকাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো এই ফুচকাগুলো আমি এখন সুন্দর লাল করে ভেজে তুলে রাখবো, আর বাকি ফুচকাগুলো সব ভেজে নেব।
তো বন্ধুরা, ফুচকা আমার বানানো হয়ে গেছে। তো ফুচকাগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে গেছে, ফুচকা বানানো হয়েছে। এরপর আমি আলুর পুরটাও রেডি করে নিয়েছি। এতে আমি আলুটা সেদ্ধ, কাঁচা লঙ্কা কুচি, ঘুগনি একটু বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এটা আমি মাখিয়ে নেব আলুর ওটা পুর বানানোর জন্য। আর এখানে আমি তেঁতুল জল গুলে নিয়েছি, এতে আমি পরিমাণ মতো লবণ আর গুঁড়ো মশলার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে কিছু টক দই দিয়ে ফুচকার জন্য তো খাওয়া হবে, তাই কিছুটা বানিয়ে টক দই নিয়ে নিয়েছি। তো এখন আমরা এগুলো রেডি করে খাবো। অতএব আপনাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।